আসসালামু আলাইকুম। মানুষের জীবনের বাস্তব এবং চরম শিক্ষণীয় একটা গল্প শুনি আমরা। গাদাকে সৃষ্টি করার পর সৃষ্টিকর্তা বললেন, তুই আজীবন কঠোর পরিশ্রম করবি, অন্যের বোঝা বয়ে বেড়াবি, তোর মাথায় কোনো বুদ্ধি থাকবে না, তোকে আয়ু দিলাম 50 বছর। গাদা মিনতি করে বলল, সে কি, এরকম কষ্ট করে আমি এতদিন বাঁচতে চাই না, দয়া করে আমার আয়ু কমিয়ে 20 বছর করে দিন। সৃষ্টিকর্তা তাই দিলেন। এরপর সৃষ্টিকর্তা কুকুরকে বললেন, তুই হবি মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, কিন্তু লোকজনের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকবি, তোর আয়ু হবে 30 বছর। এ কথা শুনে কুকুর মাথা নিচু করে বলল, দয়া করে একটু কমিয়ে ওটা 15 করে দিন, এতদিন বেঁচে আমার কি হবে? সৃষ্টিকর্তা এতেও রাজি হয়ে গেলেন। এরপর উনি বানরকে বললেন, তোর একমাত্র কাজ হবে লাফিয়ে লাফিয়ে এক গাছ থেকে আরেক গাছে যাওয়া আর রং তামাশা দেখিয়ে মানুষকে বিনোদন দেওয়া, তোর আয়ু দিলাম 20 বছর। বানর আবেগে কেঁদে ফেলল, দেবেনি যখন 10 বছর করে দিন, এত বড় জীবন দিয়ে আমি কি করব। সৃষ্টিকর্তা তাতেও আপত্তি করলেন না। সবশেষে মানুষকে বললেন, তুমি হবে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সবচেয়ে জ্ঞানী এবং বিচক্ষণ, তোমার আয়ু হবে 20 বছর। মানুষ তো খুশিতে পাগল হয়ে গেল, কিন্তু এত মহৎ জীবন নিয়ে আয়ু মাত্র 20 বছর। সে করজোড়ে বলল, একটা কাজ করলে হয় না, আপনি আমাকে গাদার ফেরত দেওয়া 30 বছর, কুকুরের 15 বছর আর বানরের 10 বছর দিয়ে দিন। সৃষ্টিকর্তা বললেন, নিজের ভালো পাগলও বুঝে, তুই বুঝলি না, যা দিয়ে দিলাম। সেই থেকে মানুষ সুন্দরভাবে বাঁচে 20 বছর, পরে 30 বছর গাদার মতো সংসারের বোঝা টানে, আর পরের 15 বছর ছেলে মেয়ে যা দেয় তাই খেয়ে পরে কুকুরের মতো বেঁচে থাকে।
আর তারপরের 10 বছর বানরের মতো আজ এক সন্তানের বাসা তো কাল আরেক সন্তানের বাসা ঘুরে বেড়া আর নেচে কুদে নাতি নাতনিদের বিনোদন দেওয়াই হলো তার প্রধান কাজ। এই হচ্ছে মানুষের আজব একটা জীবন। আসলে এই গল্পটা একটা শিক্ষণীয় গল্প।